আসসালামু আলাইকুম সুপ্রিয় scout প্রেমিক বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের গাজীপুরে যে scout প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে সেটি কেমন দেখতে হয় এবং এর ভিতরটা কেমন, এর বাইরেটা কেমন এবং এখানে আমরা কি কার্যক্রমগুলো করে থাকি সেটি জানবো। তো আমরা সুবর্ণ জয়ন্তী রোভার মোড 2024 উপলক্ষে গাজীপুরের মৌচাক যে প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে বাহাদুরপুরে, তো আমরা সেখানে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাহির থেকে আমাদের গেটে প্রবেশ করার, অর্থাৎ প্রশিক্ষণ কেন্দ্রে প্রবেশ করার পূর্বের যে চিত্রটি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো গেটের সামনে আমরা কিছু স্বেচ্ছাসেবক ভাইকে দেখতে পাচ্ছি যারা আসলে এই গেটটিকে নিয়ন্ত্রণ করছেন মুট উপলক্ষে। বহিরাগতদের আসলে ভিতরে প্রবেশ নিষেধ। তো আমরা হচ্ছে এখন গেট দিয়ে প্রবেশ করব। তো আমরা ভাইদের সঙ্গে কথা বলছি প্রবেশ করার বিষয় নিয়ে। আসলে বাহির থেকে আসলে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না সেরকম। তো আমরা যেহেতু স্কাউটিং করি, রোভার scout, আমাদের ড্রেস পরা আছে, আমরা ভিতরে প্রবেশ করলাম। তখন আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আমাদের গাজীপুরের যে প্রশিক্ষণ কেন্দ্রটি সেটি আসলে কেমন এবং ভিউটা কেমন। আমরা এখান থেকে আমাদের কিন্তু মূল যে ভবনটি রয়েছে scout প্রশিক্ষণ কেন্দ্রের, সেটি কিন্তু এক ঝলক দেখতে পাচ্ছি অনেক দূর থেকে। তো স্কাউটের যে রোভার মুট, সেখানে আমি যখন যাই তখন সেই রোভার মুটটি আসলে হচ্ছে, তো মানুষজন আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে এটি একটি বন্য টাইপের এলাকা। হ্যাঁ, আপনি দেখতে পাবেন রোভার স্কাউটের এই প্রশিক্ষণ কেন্দ্রে যখন আপনি ঘুরতে যাবেন তখন দেখবেন এরকম সারিবদ্ধভাবে প্রচুর প্রচুর গাছ লাগানো রয়েছে চারিদিকে, ঠিক আছে। স্কাউটিংয়ের ছেলে মেয়েরাই কিন্তু এই গাছগুলো লাগিয়েছে এবং এই প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ এই পুরো এরিয়াটিতেই কিন্তু গাছে একদম ভরপুর। তো আমরা এখানে গেলে এরকম সারিবদ্ধ গাছ দেখতে পাবো। তো আমাদের প্রশিক্ষণ কেন্দ্রের যে মূল ভবনটি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং রোভার স্কাউটসরা তারা কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এখানে আমরা গেলে আসলে খুবই ভালো লাগে, বিশেষ করে যখন আমরা কোনো ক্যাম্পে যাই, এই যেরকম সুবর্ণ জয়ন্তী রোভার মুটের মতো একটি বড় ধরনের ক্যাম্প, এই ধরনের বড় বড় ক্যাম্পগুলো যখন আমরা করি তখন কিন্তু আমাদের স্কাউটিং কার্যক্রমের আসল যে মজাটা, আসল যে তৃপ্তিটা, সেটা কিন্তু আমরা পাই। আর আসলে স্কাউটিং করে যদি আপনি ক্যাম্প না করেন, কোনো বড় ধরনের জাম্বুরি, ক্যাম্পুরি, রোভার মুট এগুলোতে যদি আপনি অংশগ্রহণ না করে থাকেন, স্কাউটিংয়ের কোনো মানেই হয় না। আসলে স্কাউটিং করার কোনো মানেই হয় না যদি এগুলোর মধ্যে আপনি ইনভলভ না হন। হয়তো অনেকেই অনেক সময় স্কাউটিংয়ে ঢোকার পরেও কিন্তু ক্যাম্প করার সুযোগ হয়ে ওঠে না, কিন্তু সময় সুযোগ করে মুক্ত দল থেকে হলেও আমার মনে হয় এই ক্যাম্পগুলো করা উচিত এবং এই প্রশিক্ষণগুলো নেওয়া উচিত। আর scout প্রশিক্ষণ কেন্দ্র মানেই যে ক্যাম্পগুলো এই প্রশিক্ষণ কেন্দ্র কেন্দ্রিক হয়, তো সেগুলো আসলে খুবই মনোমুগ্ধকর এবং রোমাঞ্চকর এবং অনেক কিছু শেখার ব্যাপার থাকে। আমরা যদি scout করলেই হবে না, আমাদেরকে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে। তো প্রশিক্ষণ কেন্দ্রের ভিতরে প্রবেশ করার পর আমরা কিন্তু এরকম দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ, আর আমাদের সামনেই আমরা আমাদের যে মূল ভবনটি সেটি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আজকে এই পুরো মূল ভবনটি এবং আমাদের যে মূল ক্যাম্প এরিয়া বা এরিনাটা, এটা আমরা দেখব এবং আমরা এই সম্পর্কে টুকটাক টুকটাক জানবো। তো এখানে আমরা ঢোকার পরে আমরা যদি ডান দিক দিয়ে একটু যাই, প্রশিক্ষণ কেন্দ্রের মূল ভবনের পেছন দিকে একটু ডান দিকে সামনে এগিয়ে গিয়ে বামের দিকে যদি যাই, তো এখানে আমরা আসলে একটু আগিয়ে গেলে কিন্তু আমাদের রান্না যে ঘরটি রয়েছে, এখানে আসলে প্রশিক্ষণ কেন্দ্রিক যে কার্যক্রমগুলো রান্নাবান্না হয় এখানে কিন্তু সেটি হয়। আর ডান দিকে যদি আমরা আবার ফেরত আসার সময় ডান দিকে তাকালে কিন্তু আমরা আমাদের যে মসজিদটি রয়েছে সেটা আমরা দেখতে পাবো। এখানে কিন্তু সমস্ত scout প্রেমিক বন্ধুরা আসলে তারা কিন্তু তাদের পাঁচ ওয়াক্ত যে নামাজ অর্থাৎ প্রেয়িংয়ের যে ব্যাপারটা থাকে সেটি কিন্তু এখান থেকে আমরা খুব সহজেই করতে পারি। তো নামাজ নিয়ে যারা চিন্তিত থাকেন যে আমরা একটা ক্যাম্পে গেলে নামাজ ঠিকমতো আদায় করতে পারবো কি না, তাদের জন্য ভয়ের কোনো কারণ নেই। প্রশিক্ষণ কেন্দ্রে আসলে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে কিন্তু আদায় করতে পারবেন। আর এই যে অজুখানা, সকলেই কিন্তু এখানে অজু করছে, ঠিক আছে। আর ক্যাম্পে যখন আপনি আসবেন এরকম তাঁবু অহরহ দেখতে পাবেন। তাঁবু দিয়ে চারিপাশটা এলাকাটাই আসলে ঘেরানো থাকে, ঠিক আছে। তো আমরা মূল ভবনের খুব কাছে চলে এসেছি। নিকট থেকে আমরা আজকে আমাদের স্কাউটের প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ গাজীপুরের রোভার পল্লীর যে আসলে মূল ভবনটি সেটি আমরা দেখব। তো এখানে স্কাউটিং কার্যক্রম চলমান, অর্থাৎ আমি যখন গিয়েছিলাম এখানটাতে আসলে আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছিল, তখন সকলেই আসলে এভাবে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত আমরা গাচ্ছিলাম। এবং পেছনের দিকে যদি আমরা যাই তো আমাদের মূল ভবনটি সামনের দিকে দেখুন এরকম দেখা যায়, প্রায় জাহাজ টাইপের একটা শেপ আমাদের মূল যে ভবনটি সেটি দেখতে প্রায় একদম অন্যরকম। আসলে ৮-১০টা যে আমরা ভবনগুলো দেখি, scout প্রশিক্ষণ ভবনটি কিন্তু একদমই ভিন্ন, মানে অন্যান্য যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো থাকে তার থেকে একদমই আলাদা। হ্যাঁ, আপনি গাজীপুরের এই রোভার স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে আসলে এই ভবনটি না দেখলে আসলে আপনার অপূর্ণতা রয়ে যাবে। তো এখানে যখনই আপনারা কোনো ক্যাম্প কোর্সে যাবেন আসলে ভবনটি দেখলে আপনার ভালো লাগবে এবং ভবনের সঙ্গে অবশ্যই একটি ছবি আপনাকে নিতেই হবে, সেলফি নিতে হবে, না হলে মনেই হবে না আপনি কোথাও ক্যাম্প করতে এসেছিলেন। তো এখান থেকে দেখুন কত সুন্দর একটি ভিউ। আসলে সকল প্রশিক্ষণার্থী এবং শিক্ষক মণ্ডলী কিন্তু আসলে এখানে রয়েছেন এবং সুবর্ণ জয়ন্তী রোভার মুট কিন্তু সুন্দরভাবে উদযাপিত হচ্ছে। আর আমরা যারা ভবনের সামনের দিকটাতে যদি দেখি তো ডেকোরেশন হিসেবে এই যে ফুলের গাছগুলো কিন্তু লাগানো হয়েছে সৌন্দর্য বৃদ্ধির কাজে। আর এই যে আমাদের প্রিয় স্কাউটের যে লোগোটি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে এই লোগোটার প্রতি আমাদের যে ভালো লাগা এটি অন্যরকম। আর তো ভবনের ভেতরের দিকে একটু যাই আমরা, একটু ভেতরের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে এরকম কেসি গেট লাগানো আছে এবং ডান দিকে আমাদের যে হেল্প ডেস্ক সেটি কিন্তু বাম দিকে আমাদের হেল্প ডেস্কটি রয়েছে, যে রোভার রিজিয়ন লেখা রয়েছে। তো এখানে আমরা গেলে কিন্তু আসলে এই রকম দৃশ্যগুলোই কিন্তু আমরা দেখতে পাবো। আর এই যে স্বাগতম বলে যে ভেতরে যে প্রশিক্ষণ কেন্দ্রের যে ভেতরের অংশটুকু আমরা দেখতে পাচ্ছি লেখা। তো এই সব জায়গাগুলোতে কিন্তু ক্যাম্প হয় বা কোর্সের যে নিয়মগুলো বা যে কোর্সগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই। আর ভিউটা এমনই হবে, হ্যাঁ, আপনারা গেলে কিন্তু এরকমই জিনিসগুলো দেখতে পাবেন। যারা এখনও দেখেননি তারা আসলে স্কাউটিংয়ের এই প্রশিক্ষণ কেন্দ্রে গেলেই এই বিষয়গুলো দেখতে পাবেন। আর এই যে হেল্প ডেস্কের কার্যক্রম আমরা দেখালাম।
আমরা একটু দেখি উপরের দিকে যাই, দোতলাতে কি আছে সেদিকে যদি আমরা যাই তাহলে আমরা গুটি গুটি পায়ে যদি আগাই তো আমরা দোতলায় উঠতে মাঝামাঝি সিঁড়ির মাঝামাঝি পর্যায়ে কিন্তু আমরা দেখতে পাবো পেছনের দিকের যে অংশটা সেটা কিন্তু আমরা দেখতে পেলাম। এরপর আমরা এগিয়ে যাব সামনের দিকে। যখনই আমরা এগিয়ে যাব শুধু চারদিকে আসলে ভবনে দেখার মতো তেমন কিছু নেই, প্রত্যেকটা রুম প্রায় একই রকমের ডেকোরেশন করা বা একই রকমের ডিজাইন করা। এখানে কোর্স বা ক্যাম্প রিলেটেড যে কার্যক্রমগুলো রয়েছে, অভ্যন্তরীণ যে কার্যক্রমগুলো সেগুলো আসলে হয়ে থাকে। এখানে সভা, মিটিং আমরা যাই বলি না কেন সেগুলো হয়ে থাকে। আর প্রশিক্ষণার্থীদের থাকার জন্য বা যারা শিক্ষক মণ্ডলী রয়েছে তাদের থাকার জন্য কয়েকটি রুম রয়েছে যেখানে তারা আসলে বিশ্রাম করে বা এখানে রেস্ট রুমের মতো আর কি দেওয়া রয়েছে। তো আমরা যদি দোতলার উপর থেকে আমাদের প্রশিক্ষণ কেন্দ্রের মূল এরিনাটা দেখি তো এরকম দেখতে লাগে। তো দেখুন এখানে যখনই প্রচুর পরিমাণে রোভাররা স্কাউটসরা একত্রিত হয় তখন কিন্তু একটা অসাধারণ দৃশ্য ক্রিয়েট হয়। এই দোতলার উপর থেকে আপনি ভিউটা দেখলে খুবই ভালো লাগবে আপনার কাছে। যদিও সকালের দিকের এই প্রোগ্রামটি হওয়াকালীন সময় আমি ভিডিওটি বানাচ্ছি, এই সময় খুব একটা রোভার্সরা এখানে ছিল না, স্কাউটরা ছিল না, যার কারণে কিন্তু ওভাবে দেখাতে পারছি না। তো আমরা যদি ভিতরের দিকে যাই তাহলে আমরা এই দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাবো। আর স্কাউটিং মানেই কিন্তু ভালো লাগার একটি জায়গা, ভালোবাসার একটি জায়গা। আর এই প্রশিক্ষণ কেন্দ্রের এই ভবনটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এই কারণেই, কারণ আমরা অনেকেই এই প্রশিক্ষণ কেন্দ্রটি দেখিনি বা এখানে আমাদের যাওয়ার সুযোগ হয়ে ওঠে না। বিভিন্ন সময়ে আমাদের কোর্স ক্যাম্প আমাদের হলেও আমরা অনেকেই যেতে পারি না। তো বিশেষ করে যারা একদমই নতুন তাদেরও আসলে জানা উচিত যে স্কাউটের যে মূল ভবনটি, যেখান থেকে আসলে এই কার্যক্রমগুলো পরিচালিত হয় বা আমাদের প্রশিক্ষণ কার্যক্রমগুলো হয় সেগুলো আসলে কেমন, কোথা থেকে হয় সেটা জানা দরকার। যার কারণে এই ভবনটি আমি আসলে একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আশা করছি ভালো লাগছে। তো আমরা যদি তৃতীয় তলায় যাই তাহলে আমরা পরিবেশটি এরকম দেখতে পাবো, অর্থাৎ ছাদের একটু নিচের দিকে আর কি তৃতীয় তলায়। এখানে গেলে আমি সেম এই ব্যাপারটাতে আমরা দেখতে পাবো। তো এখানে দেখুন তৃতীয় তলা থেকেও কিন্তু এই ক্যাম্প এরিয়াটা কিন্তু আরও ছোট ছোট মানুষগুলোকে আরও ছোট ছোট দেখায় এবং এরিয়াটা খুব একটা খারাপ না, অনেক সুন্দরই লাগে। আর আমরা যারা ক্যাম্পে যারা থাকি তারা তাঁবুর মধ্যে থাকি, মাঠের মধ্যে কিন্তু আসলে তাঁবুগুলো সেট আপ করা রয়েছে। এখানে কিন্তু তাঁবু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে মূল কার্যক্রমের এরিয়া, যেখানে বক্তব্য পেশ সহ বিভিন্ন যে কার্যক্রম রয়েছে, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন, সব রকমের কার্যক্রমগুলো কিন্তু এই মাঠের মধ্যে হয়। আর ভবন থেকে কিন্তু দৃশ্যগুলো সুন্দর। আমরা ছাদের দিকে যদি আসি তো এই যে এটা হচ্ছে ছাদের দিকে, হ্যাঁ, তো এইটা হচ্ছে উপরের দিকের যে ছাদটি রয়েছে তৃতীয় তলায়, সেই ছাদটি। এর উপরে আরেকটি সিঁড়ি রয়েছে, সেটা দিয়ে আমরা উপরেও যেতে পারবো। আর ছাদ থেকে কিন্তু বাইরের যে দৃশ্যগুলো, অর্থাৎ এই যে দৃশ্যগুলো অনেক সুন্দর দেখায়। দেখুন তাঁবুগুলো কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যেও কিন্তু রয়েছে, হ্যাঁ, বনাঞ্চল টাইপের এরিয়া। অর্থাৎ এই ক্যাম্পগুলো যখন আপনি করবেন খুবই একটা থ্রিলিং, মানে আপনার একটা অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার লাগবে, হ্যাঁ, জঙ্গলের মধ্যে ক্যাম্প, এরকম একটা ফিল পাবেন যে আসলে না করলে এর মজাটা বুঝবেন না, আপনাকে এভাবে বলে বলে আমি বোঝাতেই পারবো না। তো আমি একদম সর্বোচ্চ পর্যায়ে আমি উঠে গেছি, মানে ছাদে আমি এখন অবস্থান করছি। তো ছাদ থেকে আমরা দেখব যে আমাদের ক্যাম্প এরিয়াটা কেমন দেখায়। তো ছাদ থেকে দেখুন মানুষগুলোকে আরও কোটি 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 দেখা যাচ্ছে, একদম ছোট ছোট দেখতে লাগছে। তো ছাদ থেকে আসলে ভিউটা এরকম দেখাবে। তো আমি চেষ্টা করলাম আমাদের যে রোভার প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে সেটি আসলে মূল এরিয়াটি দেখতে কেমন হয় ছাদের উপর থেকে এবং ভবনটি দেখতে কেমন হয় সেই ভিউটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি, এবং আমি ক্যাম্প করাকালীন সময় আসলে ঘোরা যায় না সেইভাবে, কারণ হচ্ছে গালেন ইউনিট থাকে, রোভারদের গালেন রোভার ইউনিট থাকে, তো সেদিকে তো প্রবেশ নিষেধ। সো ওই সাইডটাতে কি আছে না আছে সেগুলো আপনাদের দেখাতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর আপনারা আসলে scout প্রশিক্ষণ কেন্দ্রের যে মূল ভবনটি এরকমই দেখতে পাবেন আশা করি। হয়তো সামনে আরও ডেকোরেশন বা আরও কিছু কার্যক্রম হতে পারে, তবে প্রশিক্ষণ কেন্দ্রের যে ভেতরের যে আংশিক চিত্রটি সেটা আমি তুলে ধরেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি যারা এখনও scout কেন্দ্রটি দেখেনি তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সকলেই তা আপনাদের টাইমলাইনে আসলে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে অন্যকে জানার সুযোগ করে দেওয়া হবে। আর রোভার্সরা দেখুন কি সুন্দর আর সুসজ্জিতভাবে scout ড্রেস পরে যখন কার্যক্রমগুলো করে, কি যে একটা মজার ব্যাপার। আর সারা বাংলাদেশ থেকে যখন রোভার্সরা স্কাউটসরা একত্রিত হয়, একটা মিলন মেলা তৈরি হয়। তো এরকম ক্যাম্পগুলো আসলে করা উচিত, সকলেই একসঙ্গে একত্রিত হয়ে নিজেদের পরিচিতি বাড়ানো উচিত, scout সম্পর্কে জ্ঞান অর্জন করা উচিত, অন্যদের মাঝে স্কাউটিংকে ছড়িয়ে দিতে এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা করা উচিত। আর স্কাউটিংটাকে যদি পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা যায় সেক্ষেত্রে আরও বেটার হয়। scout সম্পর্কে মানুষ খুব সহজেই জানতে পারবে, ছেলেমেয়েরা খুব সহজেই জানতে পারবে। তো উদ্যোগ চলছে, দেখা যাক আমাদের দেশের স্কাউটিং কার্যক্রমকে আমরা কতদূর এগিয়ে নিয়ে যেতে পারি, মানুষের সেবায় আমরা কতটুকু কাজ করতে পারি। এই সমস্ত বিষয়গুলো আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রে গেলেই কিন্তু আমরা প্রশিক্ষণের মাধ্যমে শিখি। তো আমরা সকলেই চেষ্টা করব, যারা রোভার্সরা আছে, যারা স্কাউটসরা আছে, তারা এই প্রচার প্রচারণার কাজের সঙ্গে নিজেদেরকে জড়িত রাখবে। স্কাউটিংয়ের সমস্ত ব্যাপারগুলো মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করব। স্কাউটিংয়ে যে সুশৃঙ্খলা বোধ, যে ভ্রাতৃত্ববোধ, যে ভালো লাগার জায়গাটা, যে ভালোবাসার জায়গাটা, স্কাউটের যে আমরা যে পরিবারের একটা সংগঠনের যে একটা পরিবারের মতো আমরা থাকি, এই বিষয়গুলো মানুষের মাঝে তুলে ধরা এবং মানুষের সেবার জন্য যে আমরা কাজ করি, অসহায় দরিদ্র হতদরিদ্র মানুষের পাশে যে রোভার্সরা দাঁড়ায়, স্কাউটসরা স্বেচ্ছাসেবক হিসেবে দাঁড়িয়ে থাকে, তাদের সমস্ত বিপদ আপদে এগিয়ে যায়, এই বিষয়গুলো মানুষের মধ্যে তুলে ধরা এবং স্কাউটিংকে তুলে ধরা আমার মনে হয় জরুরি। তো আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি, আপনারাও আপনাদের মতো চেষ্টা করবেন। আর ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে রাখবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওগুলো শেয়ার করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলকে খোদা হাফেজ।